মাটি খুঁড়তে খুঁড়তে আমার গাছ থেকে সুন্দর একটা রসুন হয়েছে। তো আমি যে এখানে মাটি খুঁড়তেছিলাম, তো হঠাৎ করে দেখি রসুন চড়ে পড়লো। তার মানে এগুলাতে বড় বড় পেঁয়াজ হয়েছে। তো আমি চাচ্ছি না তোলার জন্য এখন, আর কিছুদিন পরে তুলবো। তো এটা যখন হয়েছে ভাবতেছি এটা খাবো না, এটা আবার লাগাই দিব। আর এই যে পুঁইশাক গাছ, তাহলে এটাও লাগাই দিই। আমি ভাবতে পারিনি যে আমার বাগান থেকে এত সুন্দর একটা রসুন হবে। যাক, আর কিনবো না কোনো কিছু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যা যার পেজটা ফলো করেন না তাদের পেজটা ফলো করে দেন। আর অনেক দিন হয়ে গেছে গা আমি কোনো আমার বাগানে ভিডিও দিই না, মানে আমি যেখানে গাছ টাছ লাগাইছি আর কি সবজির। তো আজকে আমি ছুরি নিয়ে আসছি, কারণ বাগানটা পরিষ্কার করবো, অনেক ময়লা হয়ে গেছে গা। আর এই যে পুঁই শাকের ডাঁটা, কারণ আমি পুঁই শাক অনেক পছন্দ করি। আর আমার বাসায় আজকে পুঁই শাক রান্না করতেছি। তো কথা না বাড়াই, তো আপনাদের দেখাই যে আমার বাগানে এখন কি গাছ আছে। বাগানে কিন্তু একটা সুন্দর একটা গাছ আছে যেটা আমার খুব পছন্দের ফল। তো তাহলে দেখাই আপনাদেরকে। দেখেন আমার বাগানের কি অবস্থা, পুরো গাছ গুজালি দিয়ে পুরো ভরে জঙ্গলে ভরে আছে গা। তো দেখেন কি কি গাছ হয়েছে। এই হইলো পেঁয়াজ গাছ, দেখছেন পেঁয়াজ গাছ বলেছে। আর এই হইলো আমার পছন্দের তরমুজ গাছ, আমি তরমুজে বেশি লাগাইছিলাম তো তরমুজ গাছ। আর এটা হইলো আপনার পড়ে গেছে, রসুন গাছ ছিল, এটা পড়ে গেছে গা। আর এই দেখেন একটা আলু গাছ, এই হইলো আমার আলু গাছ। তো আলু গাছটা দিন বৃষ্টি হয়েছিল হালকা, তো পড়ে গেছে। তো আর এই যে গাছ তো আর হইলোই না, তো এটা ভাবতে ফেলাই দিব ভাঙে। তো যাই হোক, এই জঙ্গলগুলো একটু পরিষ্কার করি আর আপনার দেখাই, কারণ অনেক দিন ধরে বাগানে ভিডিও আপনারা দেখেন না আর আমিও করি না। তো তাহলে চলেন একটু পরিষ্কার করি আপনাদের দেখাই। আর দেখেন মাটি খুঁড়তে খুঁড়তে আমার গাছ থেকে সুন্দর একটা রসুন হয়েছে। তো আমি যে এখানে মাটি খুঁড়তেছিলাম, তো হঠাৎ করে দেখি রসুন চড়ে পড়লো। তার মানে এগুলাতে বড় বড় পেঁয়াজ হয়েছে। তা আমি চাচ্ছি না তোলার জন্য এখন, আর কিছুদিন পরে তুলবো। তো এটা যখন হয়েছে ভাবতেছি এটা খাবো না, এটা আবার লাগাই দিব। আর এই যে পুঁইশাক গাছ, তাহলে এটাও লাগাই দিই। আমি ভাবতে পারিনি যে আমার বাগান থেকে এত সুন্দর একটা রসুন হবে। যাক, আর কিনবো না কোনো কিছু। তো আমার সবকিছু লাগানি শেষ। এইটা হলো আপনার ডাটা, এই যে পুঁই শাকের ডাটা লাগাইলাম, আর তরমুজ গাছ, আর এই যে পেঁয়াজটা মাঝখানে লাগাইলাম। তো এখন জায়গাটা পুরো শুকনো হয়ে আছে, তো একটু পানি দিয়ে একটু ভিজাই দিব। আর হাতের অবস্থা করুণ হয়ে গেল, মাটি মাটি ধরছি, তো একটু পানি দেই, আপনারা দেখুন।
আমি পানি দিছি, তারপর আপনার সব কিছু করার পর চলে আসলাম। তো এই দেখেন আমার হিরো সাইকেল। তো সাইকেল নিয়ে রাত্রে ব্লগ বানাবো একটা, একদিন রাত্রে সেই ব্লগ হবে। আর সাইকেলে দেখবো রাতের লুক কেমন লাগে, পুরো লাইট জ্বলে, অনেক সুন্দর লাগে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যা যা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।